আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome back to my page live life with Afrin. আজকে আপনাদেরকে দেখাবো ভীষণ মজার একটা রান্না, সেটা হলো শিমের বিচি। পাঙ্গাস মাছ দিয়ে শিমের বিচির মজার একটা তরকারি রান্না করে দেখাবো। তো ফার্স্টেই আমি মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি, এরপর লবণ আর হলুদ দিয়ে মেখে ভেজে নেব। তো মাছগুলোকে আমি হালকা লাল লাল করে ভেজে নেব, একদম কড়া করে ভাজবো না, আবার কাঁচা ভাবটাও রাখবো না, একটু লাল লাল করে ভেজে নেব। মাছ ভাজার পরপর কিন্তু আমি আলুও ভেজে নেব। এখানে আমি শিমের বিচির পরিমাণটা বেশি রেখেছি, আলুর পরিমাণটা কমিয়ে রেখেছি। আপনারা চাইলে আলুর পরিমাণটা আপনাদের ইচ্ছা অনুযায়ী দিতে পারেন। আমাদের বাসায় শিমের বিচি সবাই অনেক বেশি পছন্দ করে, সারা বছর যেন খেতে পারি এই জন্য সিজনাল টাইমে অনেকগুলো বিচি একসাথে কিনে বেছে ফ্রোজেন করে রেখে দিই। আর সেই ফ্রোজেন বিচি দিয়েই কিন্তু আজকের তরকারিটা রান্না করব। তো ফ্রিজ থেকে নামিয়ে পানি দিয়ে খুব ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, তো ভিজে গিয়েছে, এবার হালকা একটু সিদ্ধ করে নেব। তো এই তো মাছ ভাজা শেষে আলুও ভেজে নিয়েছি। এবার এই কড়ার মধ্যে একটু জিরা ফোড়ন দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। ভেজে এরপর এর মধ্যে মশলাটা দিয়ে দিব। এই মশলার মধ্যে ছিল এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ জিরা, হাফ চামচ ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো লবণ। এবার আমি একটু পানি দিয়ে মশলাটা বেশ সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। শিমের বিচিটা কিন্তু আমি হালকা করে সিদ্ধ করে নিয়েছি, এটা আপনাদেরকে দেখাইনি বাট বলে দিচ্ছি, হালকা করে কিন্তু শিমের বিচিটা সিদ্ধ করে নিতে হবে। তো মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে সেই সিদ্ধ করে রাখা শিমের বিচিগুলো মশলার মধ্যে দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। শিমের বিচি রান্না করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে, নয়তো কাঁচা একটা গন্ধ থাকবে, যেটার জন্য তরকারিটা খেতে একদমই ভালো লাগবে না। তো চেষ্টা করবেন বেশ কিছুটা সময় নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা কষিয়ে নেবার। আমাদের অঞ্চলে শিমের বিচিকে খাইসা বলে ডাকা হয়, তো আপনাদের অঞ্চলে কে কী নামে ডাকেন সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আমরা শিমের বিচি বললেও এটাকে আঞ্চলিক ভাষায় আসলে খাইসাই বলে। আর মাঝে মাঝে কিন্তু আঞ্চলিক ভাষা শুনতেও ভালো লাগে আর বলতেও ভালো লাগে। তো যাই হোক, কথা বলতে বলতে মশলার সাথে শিমের বিচিটা খুব ভালো করে মিক্স করে নিয়েছি একটু সময় নিয়ে। এরপর এর মধ্যে সে ভেজে রাখা আলুগুলো দিয়ে আর একটু মিক্স করে নেব। আর সামান্য একটু পানি দিয়ে বেশ কিছুটা সময় নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি শিমের বিচি আর আলুটা কষিয়ে নেব। তরকারি যত বেশি কষানো যায় তরকারির টেস্ট কিন্তু তত বেশি ভালো লাগে। আমি অনেককে দেখেছি যারা শিমের বিচিটা আসলে সিদ্ধ করে ফ্রোজেন করেন। আমিও একবার এভাবে ট্রাই করেছিলাম, বাট আমার কাছে ওটা একদম ভালো লাগে নাই। ফ্রিজ থেকে বের করার পরেই জানি কেমন একটা নরম নরম হয়ে গিয়েছিল। তো আমি এখন আর সিদ্ধ করে ফ্রোজেন করি না, কাঁচাটা এনে এভাবে বেছে যতটুকু দরকার পরিমাণ বুঝে ফ্রোজেন করি। আপনারাও কিন্তু চাইলে ফ্রোজেন করতে পারেন এভাবে, সারা বছর একদম ফ্রেশ থাকে। ফ্রিজ থেকে যখন বের করবেন একদম ফ্রেশ লাগবে, মনেই হবে না যে এটা আপনি ফ্রোজেন করে রেখেছিলেন। আমি নর্মালি সব কিছু এইভাবে ফ্রোজেন করি, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা, শিমের বিচি, আম, মোটামুটি সিজনাল অনেক কিছুই আমি ফ্রোজেন করে রাখি যেন সারা বছর অনায়াসে খেতে পারি। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার এই পেজটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই একটা লাইক করে যাবেন, কমেন্টস করে যাবেন।
তো এই তো দেখুন, কথা বলতে বলতে কিন্তু শিমের বিচিটা একদম কষানো হয়ে গিয়েছে, একদম শুকনো করে কষিয়ে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন একটু ঝোল নেই, উল্টো আরও তেলটা উপরে ভেসে উঠেছে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে ঝোল দিয়ে নিব। আমি এখানে মোটামুটি দুই থেকে আড়াই কাপের মতো, আড়াই কাপের মতোই আসলে পানিটা লেগেছিল আমার। তো ঝোলটা দিয়ে এবার আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছ আর টমেটো দুইটাই আমি একসাথে দিয়ে দিচ্ছিলাম। তো এখানে যে টমেটোগুলো আমি অ্যাড করেছি সেগুলো কিন্তু ফ্রোজেন টমেটোই। দেখুন বোঝা যাচ্ছে না এগুলো যে একদম ফ্রোজেন। আমি সিজনাল টাইমে টমেটোগুলো চার ভাগ করে কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর যখন আমার দরকার পড়ে তো রান্না করার দেখা যায় দশ থেকে পনেরো মিনিট আগে আমি টমেটোগুলো বের করে নিই আর রান্নাতে দিয়ে দিই। আসলে এটা কিন্তু বোঝা যায় না, খেতে একদম ফ্রেশই লাগে। আপনারাও কিন্তু চাইলে ট্রাই করতে পারেন, সিজনাল টাইমে সব কিছু ফ্রোজেন করে রাখতে পারেন, অনায়াসে সারা বছর ব্যবহার করতে পারবেন। তো এই তো ঝোল দিয়ে দিয়েছি, মাছ টমেটো দিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দশ থেকে বারো মিনিটের মতো রান্না করে নেব। যেহেতু আমি শিমের বিচিটা বেশ কিছুটা সময় নিয়ে কষিয়ে নিয়েছিলাম, আমার কিন্তু শিমের বিচি একদম পারফেক্টভাবেই সিদ্ধ হয়ে গিয়েছে আর রান্নাও হয়ে গিয়েছে। তো ঝোল দেওয়ার পর আসলে ওরকম অত সময় নিয়ে রান্না করতে হবে না, দশ থেকে বারো মিনিটের মধ্যেই তরকারিটা একদম কমপ্লিট হয়ে যাবে। আমি নর্মালি এভাবেই তরকারি রান্না করি, খুব ভালো করে কষিয়ে নিই আর তারপর ঝোল দিলে আর বেশিক্ষণ লাগে না। আপনারা কিন্তু চাইলে ট্রাই করতে পারেন। তো যাই হোক, এই তো আমার তরকারি রান্না হয়ে গিয়েছে। এই ছিল শিমের বিচির তরকারির ফাইনাল লুক। কেমন হয়েছে সবাই কমেন্টস করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।